লোক হত্যা হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে। এই অবৈধ বালি খাদানের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বন দপ্তরের গাফিলতির জন্য কুঞ্জনগরে
হাতির হানায় এক মাসের শিশু সহ একই পরিবারের মৃত তিন। ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঞ্জনগর এলাকার সভাপতি মোড়ে হাতির হানায় এক মাসের শিশু সহ একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। মৃত তিনজনের নাম মাখন রানী দাস, তার বয়স পঁয়ষট্টি, মনোজ দাস বত্রিশ, মনীষা দাস পঁয়ত্রিশ দিন। শুক্রবার গভীর রাতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই ঘটনার জেরে গ্রামবাসীরা শনিবার সকালে ফালাকাটা কুঞ্জনগর সড়কের উপর টায়ার চালিয়ে পথ অবরোধ করেন। গ্রামবাসীদের অভিযোগ, বন দপ্তরের উদাসীনতার জন্য এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। বন দপ্তরের ঠিকমতো নজরদারি নেই। বালি মাফিয়াদের দৌরাত্ম্যে বন্যপ্রাণ আটকানোর জন্য কাঁটাতারের যে বেড়া দেওয়া হয়েছিল সেগুলো খুলে নিয়ে বালি মাফিয়ারা সেখান দিয়ে বালি পাচার করে। এই কারণে এই বন্যপ্রাণগুলো সেদিক দিয়ে অনায়াসে চলে আসে। বন দপ্তর এবং এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যদের মদতেই চলছে এই বালি পাচার, আর এর ফলেই সেই পথেই চলে আসছে বন্যপ্রাণ, আর এতেই জীবনহানি হচ্ছে প্রতিনিয়ত। কার্যত এদিন ক্ষোভে ফেটে পড়তে দেখা যায় সাধারণ মানুষদের।
আজকের এই অবরোধ চলছে, চলছে। এই বন দপ্তরের গাফিলতির জন্য এখানে কুঞ্জনগরে যেভাবে লোক হত্যা হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। এই অবৈধ বালি খাদানের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বন দপ্তরের গাফিলতির জন্য কুঞ্জনগরে যেভাবে লোক হত্যা লোক হত্যা হচ্ছে তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
আবার আপনাদের জানিয়ে রাখি, হাতির হানায় এক মাসের শিশু সহ একই বরের একই পরিবারের মৃত তিন। ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঞ্জনগর এলাকার সভাপতি মোড়ে হাতির হানায় এক মাসের শিশু সহ একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। মৃত তিনজনের নাম মাখন রানী দাস, তার বয়স পঁয়ষট্টি, মনোজ দাস বয়স বত্রিশ এবং মনীষা দাস পঁয়ত্রিশ দিন। শুক্রবার গভীর রাতেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই ঘটনার জেরে গ্রামবাসীরা শনিবার সকালে ফালাকাটা কুঞ্জনগর সড়কের উপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হন। গ্রামবাসীদের অভিযোগ, বন দপ্তরের উদাসীনতার জন্য এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
অবগত যে গত রাত্রে কুঞ্জনগরের এখানে কুঞ্জনগর এলাকায় হাতির তাণ্ডবে, বুনো হাতির তাণ্ডবে একই পরিবারের তিনজন লোককে হাতি খুন, শিশুসহ বাইশ দিনের শিশু, সেই সঙ্গে ষাটোর্ধ্ব একজন মহিলা এবং বত্রিশ বছর না বত্রিশ বছরের একজন পুরুষ যুবককে এখানে হাতি হত্যা করেছে।
বাইশ দিন বাইশ দিনের শিশু তরতাজা যুবক,
কিন্তু একমাত্র আমরা যেটা জানি যে বন দপ্তরের এই গাফিলতি, কারণ বন দপ্তর যদি সঠিকভাবে পদক্ষেপ নেয়, বিভিন্ন মানে বৈজ্ঞানিক উপায়ে যদি পদক্ষেপ নেয়, ফেন্সিং করে, কারণ ফেন্সিং যেখানে করতেছে, ফেন্সিং করার পর ফেন্সিংগুলো কি হচ্ছে, অবৈধভাবে বালি খাদান, পাথরের খাদানের জন্য ফেন্সিংগুলো সেভাবে লাস্টিং করছে না, ফেন্সিংগুলো ভেঙে যাচ্ছে, তুলে দিচ্ছে।
একমাত্র কামাইদার, ভালো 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 পাথর তুলে দিচ্ছে।
তো এই কারণেই আজকে আমাদের পদক্ষেপ পদ অবরোধ, কারণ যাতে বন দপ্তর যদি সঠিক পদক্ষেপ না হয়, এইভাবেই বিভিন্ন বারবার হাতির আক্রমণে এখানকার লোককে, যে বিভিন্ন লোককে এখানে মারা যেতে হবে। তাই আমরা এখানে পদ অবরোধ করছি যে বন দপ্তর এসে সদুত্তর একটা দিক, বন দপ্তর এসে এখানকার মানুষকে একটা সুরাহা দিক যে কিভাবে এই জায়গার লোক সুরক্ষিত থাকবে, এই জন্য আমাদের আজকের এই পদক্ষেপ।
আর এটা মানে আজকে নতুন ঘটনা না, কন্টিনিউয়াস চলছে।
মেন হচ্ছে এখানে বালি পাথরের খাদানের জন্য যে ফেন্সিংটা দেওয়া হয়, ওদের ওই মানে বালি পাথরগুলো গাড়ি যাওয়ার জন্য ফেন্সিংগুলো খুলে দেওয়া হয়, তার জন্য মানে হাতি বা বাইসান বা বাঘ এরা লোকালয়ে ঢুকে ঢুকে যাচ্ছে।
খুলে দেওয়া হয়।
বাইসান মানুষ মারতেছে, বাঘ মানুষ মানে ঘরের থেকে গরু খুলে নিয়ে যাচ্ছে। এই তো হচ্ছে কুঞ্জনগরের অবস্থা।
আচ্ছা, ফেন্সিং এর ভিতরে থেকে কি বালি পাথর নিয়ে আসছে?
হ্যাঁ, ফেন্সিং এর ভিতর থেকে নিয়ে আসছে
তাহলে বালি পাথর যে পাচার হচ্ছে, এর জন্য বন দপ্তর
বন দপ্তর। দেয় সমস্যা, বন দপ্তর পাচার করছে।
বন দপ্তর আর লোকাল লোকাল পঞ্চায়েত লোকাল পঞ্চায়েতরা দায়ী।
বন সময় বিট অফিসার এখানে প্রচুর পরিমাণে ইনভলভ আছে। লোকাল যতগুলো পঞ্চায়েত আছে তৃণমূলের, তারা এখানে শাসক দল, এখানে শাসক দলের মদত এটা হচ্ছে।
লোকাল পঞ্চায়েত শাসক দলের সমস্ত পঞ্চায়েত মিলে এই মদতে কাজ করছে।
দাদা, আপনার নাম?
আমার নাম নুপুর গোস্বামী, আমি একজন মানে ইডিসির মেম্বার, মানে এমএলএ মানে প্রতিনিধি আমি, কিন্তু কোনো মিটিং আমাকে ডাকা হয় না।
এখানে আরেক আরেকটা বিষয় আছে আমি বলতে চাই,
আজ অব্দি আমি এমএলএ প্রতিনিধি এই মানে ইডিসির, কিন্তু আজ অব্দি আমি কোনো মিটিং এ ডাকে না এখন অব্দি। তিন বছর হয়ে গেছে, চার বছর হয়ে গেছে। নুপুর গোস্বামী
এখানে আরেকটা বিষয় বন
দাদা আপনার নাম?
রঞ্জন বর্মন।
দপ্তরও ইয়ে করে না তো কোনো মানে।
বলেন।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ফালাকাটা টাইমসের লাইভে আপনাদের যে ছবি তুলে ধরার চেষ্টা করছি, কুঞ্জনগরের সভাপতি মোড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি।
ঘটনা হয়েছিল কালকে মুষলধারা বৃষ্টি, তো বৃষ্টির মাঝে আমরা খবর পাই যে কয়েকটা হাতি গ্রামে ঢুকে গেছে।
পথ অবরোধ শুরু হয়েছে।
তারপরে আমরা হাতি তাড়াইতে যাই, পর্যাপ্ত আমাদের এখানকার ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো স্টাফ নেই।
পথ অবরোধের কারণ হচ্ছে, আপনারা জানেন, একটু আগে আমরা আপনাদের একটা খবর দেখিয়েছিলাম ফালাকাটা টাইমসের পর্দায়, সেটা হচ্ছে কুঞ্জনগরে আজকের যে গত রাত গেল, সেই গত রাতে বনহাতির আক্রমণে একই পরিবারের তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে।
তো আমরা আসি, তখন আমরা তিনটা হাতিকে সাইড করি। সাইড করার পরে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে একটা হাতি, দলছুট হাতি এই সাইডে ঢুকে যায়। ঢোকার পরে আমরা কিছুক্ষণ পরে শুনতে পারি যে এইরকম অবস্থা, সিরিয়াস অবস্থা।
তার মধ্যে পঁয়ত্রিশ দিন বয়সী একজন শিশু রয়েছে, কন্যা সন্তান, পঁয়ত্রিশ দিন বয়স।
তো আমরা আসি, এসে দেখি এরকম অবস্থা। তো তড়িঘড়ি দুজনকে ডিপার্টমেন্ট নিয়ে গেল হাসপাতাল। তো ওদেরকে হাসপাতাল নেওয়ার আগেই ওইখানে চিকিৎসক পরে
বনহাতির আক্রমণে তার মৃত্যু হয়েছে এবং
মৃত্যু ঘোষণা বলে।
হাসপাতালে পৌঁছে ডাক্তাররা বললো মৃত।
ষাট বছরের এক বৃদ্ধার মৃত্যু হয়েছে।
তো তার প্রতিবাদেই আজকে আমাদের এই রাস্তার বন্ধ বিক্ষোভ।
একই পরিবারের
তো আমরা বিডিও আসবে, আমাদের ডিএফও বা রেঞ্জার অফিসার আসবে, ফালাকাটা থানার আইসি, সমস্ত পুলিশ প্রশাসন সবাই আসবে।
আরেক সদস্য বত্রিশ বছর বয়সী টোটো চালক পেশায়, তারও কিন্তু বনহাতির আক্রমণে মৃত্যু হয়েছে। এই ঘটনার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে কুঞ্জনগর সভাপতি।
তারপরে আমরা চিন্তা ভাবনা করব পরবর্তী কার্যক্রম কী করে নেওয়া যায়।
এখানে বন দপ্তর যা গ্রামবাসীর যা বক্তব্য যে বন দপ্তরের গাফিলতি এখানে আছে, হয়তো সঠিক সময়ে তারা পৌঁছাতে পারে না। আর বন্যপ্রাণীও তো এমন একটা প্রাণী, বিশেষ করে হাতি কোথা থেকে কোন দিকে যাবে এটাও কিন্তু নজরে রাখা খুব একটা কঠিন ব্যাপার। বন দপ্তরের কর্মীর সংখ্যাও কম, সেই বিষয়টাও যেমন রয়েছে, মানুষকে সুরক্ষা দেওয়ার বিষয়টাও কিন্তু বন দপ্তরের আছে। সেই জায়গায় বন দপ্তর এখানে একটু ব্যর্থ। এই বিষয়ে দেখি উচ্চ পর্যায়ে এই বার্তা পৌঁছে দেওয়ার কাজটা করা যায় কি না, এবং চেষ্টা করব যে বন দপ্তরে যেন আরও কর্মী নিয়োগ করা হয় সেই ব্যাপারে উচ্চ পর্যায়ে কথা বলবার।
এই মুহূর্তে সাধারণ মানে প্রশাসনিক কর্তারা এখানে কেউ আসেনি, সেই অভিযোগ।
অবরোধের বিষয়টা এখন আমার জানা নেই। আমি না না গ্রামবাসীর এই যে পথ অবরোধ, এটার যুক্তিকতা আছে। কারণ আজকে শুধু এই কুঞ্জনগর নয়, যদি দেখা যায় এদিকে খাউচাঁদপাড়া থেকে আরম্ভ করে যেটা আমার এরিয়া আর কি, বংশীধরপুর পর্যন্ত ফরেস্ট এলাকার ইডিসি এরিয়া এবং ইডিসি এরিয়ার বাইরে প্রতিনিয়ত হাতির আক্রমণ চলছে। এসে একদিকে যেমন একটা লোভনীয় খাবার ভুট্টা, সেই কৃষকের ভুট্টাগুলোও শেষ করে দিচ্ছে, সঙ্গে এরকম মাঝে মাঝে কিন্তু একের পর এক ঘটনা ঘটেই চলেছে। কয়েকদিন আগে খাউচাঁদপাড়াতেও তেইশ বছরের একটি ছেলে মারা গেল হাতির আক্রমণে। এবং এই বছরে এই সংখ্যাটা কিন্তু একটা পাঁচ থেকে ছজন এই হাতির আক্রমণে এই এলাকায় মারা গেছে, শাল ছোটো শালকুমার অঞ্চল, ময়রাডাঙ্গা অঞ্চল। তো এই আক্রমণ প্রতিনিয়ত চলছে। এই আক্রমণ যাতে না হয় সেই জন্য একটা বন দপ্তরের পক্ষ থেকে বড় পদক্ষেপ নেওয়া উচিত যে কি করলে এই বন্য জন্তুদের থেকে রক্ষা পাওয়া যাবে। যদি
আপনি কি এই বিষয়টি নিয়ে বন দপ্তরের সঙ্গে কোনো আহ, ইসে করবেন, আ- আলোচনা করবেন?
হ্যাঁ, এর আগেও আমরা কথা বলেছি, যখনই এরকম কোনো ঘটনা ঘটে আমরা বন দপ্তরের সঙ্গে কথা বলি। আমাদের জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ দেবনারায়ণ সিনহা, ওনার সঙ্গেও কথা হয়েছে এবং ডিএফও সাহেবের সঙ্গেও, ম্যাডামের সঙ্গেও কথা হয়েছে। তো কথা চলছে। তো আপনারা তো জানেন যে গ্রামবাসীদেরও কিন্তু একটু সচেতন করার প্রক্রিয়া কিন্তু চলে, কারণ রাতের অন্ধ।